Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 62 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 18/9/2022-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের এই সিরিজের মধ্যে 61খানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় করতে হবে। তো সবার আগে আমরা এখান থেকে ভাগটা করে নেবো। তাহলে 13কে 13 যাচ্ছে এখান থেকে 110, তো এখান থেকে 8 13 104, তাহলে 5 13 যাচ্ছে এখান থেকে 65, ইন্টু 6 প্লাস হচ্ছে এখান থেকে 35, 5 6 30-এ 0, হাতে রয়েছে 3, 6 18 108 আর 3 হচ্ছে এখানে 111, প্লাস হচ্ছে 35, তার মানে এখানে পাচ্ছি আমি 1145, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো কী বলছে। তো এখানে বলছে ধরুন চেন্নাই এবং ত্রিবান্দ্রাম দুটো স্টেশন, যার দূরত্ব হচ্ছে কত না 690 কিলোমিটার, 690 কিলোমিটার। একটা ট্রেন রাত 8টায় চেন্নাই ছেড়ে ত্রিবান্দ্রামের দিকে 75 কিমি পার ঘন্টা বেগে যায়, আর একটা ট্রেন রাত 9টায় ত্রিবান্দ্রাম থেকে ছেড়ে চেন্নাইয়ের দিকে সমান্তরাল ট্র্যাকে এত কিমি বেগে যায়। তাহলে এটা ধরলাম চেন্নাই আর এটা ধরলাম আমি ত্রিবান্দ্রাম। তাহলে এইখান থেকে একটা ট্রেন যাচ্ছে কখন? রাত 8টায়, 8 PM, কত বেগে না 75 কিমি পার আওয়ার বেগে। আর একটা ট্রেন হচ্ছে রাত 9টায় এখান থেকে ছাড়ছে চেন্নাইয়ের দিকে 60 কিমি পার ঘন্টা বেগে। কখন তারা মিলিত হবে? তো প্রথম কথা, এইখানে যে ট্রেনটা 8টায় ছাড়ছে আর এ ছাড়ছে 9টায়, তাহলে এই যে এক ঘন্টায় সে খানিকটা এগিয়ে যাবে। কতটা এগিয়ে যাবে না তার বেগ হচ্ছে 75 কিমি পার আওয়ার, তার মানে এক ঘন্টায় যাবে 75। তাহলে এখন রিমেনিং ডিস্টেন্স কত পড়ে আছে? 690 থেকে 75 বাদ দিয়ে দাও, কত থাকছে এখান থেকে না 15, আর এখানে হচ্ছে আমাদের 615। এই ডিস্টেন্সটা কভার করতে হবে, ঠিক আছে। তাহলে এখন রিকোয়ার্ড টাইম কী হবে? 615 হচ্ছে আমার এখানে ডিস্টেন্সটা আমাকে কভার করতে হবে, যেহেতু এ এই দিকে আর এ এই দিকে, তাহলে কী হচ্ছে এটা দেখতে পাচ্ছি আমরা একে অপরের দিকে, অর্থাৎ বেগটা সবসময় যোগ হবে। তাহলে 75 আর 60-এ কত পাচ্ছি এখান থেকে আমরা 135, তাহলে 615 বাই হচ্ছে 135, 5 দিয়ে কালো হয় 5, 12 60, 5 3 এইটা, 5 দিয়ে কালো হয় 27, 3 দিয়ে কালো হয় এখান থেকে 4 1, এখানে হচ্ছে 9, তাহলে 4 লং হচ্ছে এখান থেকে 36, 36 পাচ্ছি এখান থেকে আমরা 36 5-এর 9, 5-এর 9 হচ্ছে আবার এখান থেকে আবার এখন 5-এর 9 আবার মানে হচ্ছে এখান থেকে কী পাচ্ছি না 9 ইন্টু 60 করতে হবে, 3 দিয়ে কালো হয় এখান থেকে 20, 3 তিরিখে 9, তাহলে এখানে পাচ্ছি আমি 100 বাই 3, তার মানে 33 মিনিট 1-এর 3 সেকেন্ড, তাই না? এটা মানে কত হচ্ছে না 33.1-এর 3, 1-এর 3 সেকেন্ড মানে কত? 1-এর 3 ইন্টু 60 মানে এখানে পাচ্ছি আমি 20 সেকেন্ড, অর্থাৎ 4 তো এখানে পেয়েছিলাম, তাহলে 4 ঘন্টা 33 মিনিট 20 সেকেন্ড পর তারা মিলিত হবে। এখন এই টাইমটা আমি যোগ করবো কার সাথে না লাস্ট যে টাইমটা পেয়েছি সেটা, অর্থাৎ 9 PM এর সাথে 4 ঘন্টা 33 মিনিট 20 সেকেন্ড যোগ করলে পাচ্ছি আমি 9 4 13, তার মানে রাত্রির 1টা বেজে 33 মিনিট 20 সেকেন্ডে, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে এটা খোলা জলের ড্রামটা বলছে চোঙের আকারে, ড্রামটার উচ্চতা বলছে এখানে 7 মিটার, অভ্যন্তরীণ ব্যাস হচ্ছে এত, ড্রামের ভেতরের অংশ রং করতে হলে কত ক্ষেত্র রং করতে হবে? তো দেখো ওপরটা তো খোলা আমার, কিন্তু তলাটা তো আটকানো, তাহলে কিন্তু শুধুমাত্র গাটা করলে হবে না, তাহলে 2 পাই আর এইচ প্লাস এখান থেকে পাই আর স্কোয়ার, এই হিসেবটা আমাকে করতে হবে। তো এখান থেকে পাই আর কমন তুললে পড়ে থাকছে কত এখান থেকে না 2h plus হচ্ছে আর, এই হিসেবটা আমাকে এখান থেকে করতে হবে। 22-এর 7 ইন্টু আর এর মানটা কত হবে এখান থেকে না 21/2, তাহলে 21/2 এখান থেকে পেলাম। 2h এর মান মানে কত হচ্ছে এখান থেকে না 2 ইন্টু 7 প্লাস এখান থেকে 21/2 পাচ্ছি, এখান থেকে আমরা 7 দিয়ে গেলে হয় 3, এখানে গেলে পাচ্ছি আমরা 11, কারণ এখান থেকে 33 পাচ্ছি ইন্টু 14 প্লাস হচ্ছে 21/2, 14 গুণ হচ্ছে 28 আর 11 21-এ পাচ্ছি এখান থেকে আমরা 49/2। তো আমাকে গুণটা করতে হবে, তার 49 ইন্টু 33, তো 3 নং 27-এর 7, হাতে রয়েছে এখান থেকে 2, 3 4 12, আর 27-এ পাচ্ছি এখান থেকে আমরা কত না 39, 39 2 হচ্ছে এখান থেকে 41-এর 1, হাতে রয়েছে এখান থেকে 4, 3 4 12, 4 হচ্ছে 16, 1617 বাই হচ্ছে 2, তার মানে 8 দুগুণে 16, 0 8 আবার 0.5, 808.5, এই এত পরিমাণ কিন্তু ক্ষেত্রফল রং করতে হবে। কারণ দেখো দুমুখ খোলা হলে আলাদা ব্যাপার, খোলা জলটা মানে ওপরটা খোলা আছে কিন্তু জল আছে মানে তো জল মানে জলেরটা মানে নিচে তো আটকানো থাকবেই থাকবে। তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন ব্যক্তি 3টে আপেলের জন্য যথাক্রমে 2 টাকা এবং প্রতি আপেলের জন্য 1 টাকা দরে দুটি জাতের আপেল কিনেছিল, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে কিনা তিনি প্রতিটি জাতের সমান সংখ্যক আপেল কিনেছিলেন। তো বলছে সমস্ত আপেলের প্রতি আপেল 1 টাকা দরে বিক্রি করলে তাহলে লাভের শতাংশ কত? সাপোজ ধরলাম যে প্রথম যে টাইপটা সেটাতেও এক্স কিনেছে আর পরের টাইপটাতেও কিন্তু এখানে এক্স কিনেছে। তো দেখো তিনটে আপেলের দাম 2 টাকা হলে তাহলে এক্সট্রা আপেলের দাম কত হবে? তাহলে এক্সট্রা আপেলের দাম হবে এখান থেকে 2x/3, তার কারণ একটা আপেলের দাম হচ্ছে 2/3, তাহলে এক্স খানা কিনেছে বললাম, তাহলে 2x/3। একইভাবে দেখো এখানে বলছে কিনা প্রতি আপেলের জন্য 1 টাকা দরে, তাহলে এখানে দেখো 1 টাকা মানে এক একটা আপেলের দাম হচ্ছে 1 টাকা, আমি এটাও ধরলাম এক্সটা কিনে, তাহলে কী হবে এখানে এক্সটার দাম কত হবে না এক্স ইন্টু 1 করলে তো এক্সই পাচ্ছি। তাহলে আমাদের এখানে টোটাল সিপি কত পাচ্ছি না x plus 2x/3, এটা হচ্ছে আমার সিপি কত পাচ্ছি এখান থেকে আমরা 5x/3 পাচ্ছি। এখন বলছে যে প্রতি আপেল 1 টাকা দরে বিক্রি করছে, কিনেছে কত এখানে একটা এক্স এখানে একটা এক্স, তাহলে এসপি কত হবে না 2x, x plus x 2x। এখন এটা এসে 1 টাকা দরে বিক্রি করছে মানে 2x হচ্ছে তার এসপি। তাহলে এখন প্রফিটটা কত হবে না প্রফিটটা হবে এখান থেকে 5x/3 minus 2x, তো আচ্ছা এক কাজ করি, এইটা তো আগে যাবে, 2xটা আগে যাবে, 2x minus 5x by 3, তার মানে এখানে পাচ্ছি আমি x by 3, তাহলে এইটা হচ্ছে আমার লাভ। তাহলে প্রফিট পার্সেন্টেজ কী হবে, x by 3 লাভ হচ্ছে আমার 5x by 3-র ওপর, তাহলে আমাদের এখানে 100-র উপর লাভ কত হবে, তো এখান থেকে 1/5 ইন্টু 100 সমান সমান পাচ্ছি কত এখান থেকে আমরা 20%, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, 11টা স্টুডেন্টের গড় ওজন এত, 70 কেজি ওজনের শিক্ষককে যুক্ত করা হলে নতুন গড় কত হবে? তো দেখো 50-এর থেকে তো বাড়বে, এইটুকু কনফার্ম, ঠিক আছে। কত বাড়বে দেখো, সে কিন্তু 20 কেজি এক্সট্রা নিয়ে আসছে, এই 20 কেজিটাই কিন্তু এখন 11 প্লাস 1 12 জনের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তাহলে 20 বাই 12 করা মানে 20 বাই হচ্ছে 12 করা মানে 4 দিয়ে কালো হয় 5, 4 দিয়ে কালো হয় 3, তাহলে এখানে পাচ্ছি আমি 1.23, তার মানে 1.66। তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে না 51.66, এটা হচ্ছে নতুন গড় হবে, অপশান ডি। পরের প্রশ্ন, একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এত হলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? ধরলাম বাহু হচ্ছে এখানে এ, তাহলে এ স্কোয়ারের মানটা এখান থেকে 11025। দেখো 25 মানে তো 5 আসবে, আর 110 মানে দেখো 11 ইন্টু 10 বা 10 ইন্টু 11, তার মানে এটা কিছুই না, 105-এর স্কোয়ার ছিল এটা। তাহলে এর মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা 105। এখন কি চাইছে কর্ণ, কর্ণর ফর্মুলা কি হয় না এ রুট টু, তাহলে এখান থেকে হবে 105 রুট টু, 105 রুট টু মানে হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, সবার আগে আমরা এইগুলো করি। 7 থেকে 3 বাদ দিলে হচ্ছে 4, 6 থেকে 4 বিয়োগ করলে হয় এখান থেকে 2, আর এইখানে গুণ করলে পাচ্ছি এখানে আমরা -4, যেটা আমাদের এখানে প্লাস হয়ে গিয়ে 13 প্লাস 4 সমান সমান হচ্ছে 17 হবে। আর এপারে কত পাচ্ছি আমরা এখান থেকে, এখানে পাচ্ছি আমি 12 পাচ্ছি, 12 আর এখানে রয়েছে 5, 17, আর 4-এ হচ্ছে এখানে 68, তার মানে 17 বাই 17 ইন্টু 4, এটাই তো হচ্ছে, কাটাকুটি করলে এখান থেকে 1-এর 4 পড়ে থাকে, 1-এর 4 মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 0.26666কে বলছে এখানে প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে, তার মানে এখানে ছিল এটা 0.26-এর মাথায় দাগ ছিল, তার মানে 26 থেকে 2 বাদ দিতে হয় 9, পাশে একটা 0, তাহলে এখানে কত পাচ্ছি আমরা 24 বাই হচ্ছে 90, 3 দিয়ে কালো হয় এখানে 8 বাই 30, 2 দিয়ে কালো হয় এখান থেকে 4 বাই 15, যেটা আমার অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, নিচের গ্রাফে কোম্পানির বিভিন্ন বছরে উৎপাদিত দ্রব্য এবং রপ্তানি দ্রব্য দেখানো হয়েছে, কোন বছর দ্রব্যের উৎপাদন হ্রাস পেয়েছিল? উৎপাদন, তো এখানে দেখো প্রডিউসড মানে হচ্ছে এখান থেকে এইটা পাচ্ছি আমি, যেটা হচ্ছে আমার ব্লুটা, ঠিক আছে। তো দেখো এইখান থেকে এইটা, এখান থেকে এইটা, দেখো কন্টিনিউ উপর দিকে উঠছে মানে বাড়ছে। এইখানে দেখো এই জায়গাটা কিন্তু হ্রাস পেয়েছে, দেখো নিচের দিকে নেমে যাচ্ছে মানে হ্রাস পাওয়া। তাহলে 2004 থেকে 5 এই যে টাইমটা আছে এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা হ্রাস পেয়েছে। তো ছবি দেখেই বলা যায় 2004 থেকে 5।
পরের প্রশ্ন কি বলছে, একের কত শতাংশ হচ্ছে 6.34? তো একে ধরলাম এক্স পার্সেন্ট, তার মানে এখান থেকে এক্স বাই 100 সমান সমান 6.34 মানে 4 6 24 আর 3 হচ্ছে এখান থেকে 27-এর 4, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 25, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 27 ইন্টু হচ্ছে 25, 7 25 হচ্ছে এখান থেকে 175-এর 5, হাতে রয়েছে এখান থেকে 17, 15 দুগুণে 50 আর 17-তে পাচ্ছি এখান থেকে আমরা 67, মানে 675। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কলার দাম প্রতি কেজি হচ্ছে এক্স টাকা, প্রতি কেজি আপেলের দাম প্রতি কেজি কলার থেকে এত বেশি, তার মানে আপেলের দামটা কিন্তু তাহলে এক্স প্লাস 5 আর এখানে কলার দামটা কিন্তু এক্স টাকা। তাহলে 5 কেজি আপেল এবং 3 কেজি কলার দাম কত? 5 কেজি আপেল মানে 5 ইন্টু এক্স প্লাস 5 আর 3 কেজি আপেল মানে 3 ইন্টু, আচ্ছা 3 কেজি কলা মানে হচ্ছে 3 ইন্টু এক্স। তাহলে এখানে পাচ্ছি আমি 5x plus 25 plus 3x সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 8x plus 25। Simple ব্যাপার, 8x plus 25 মানে কোনটা হচ্ছে এখানে আমাদের অপশান এ হচ্ছে, অপশান এ রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে, তো এখানে বলছে একজন লোক নির্দিষ্ট পরিমাণের বিনিময়ে 50 ডজন কলা কিনেছিল, নষ্ট হয়ে যাওয়ায় সে 5 ডজন কলা বিক্রি করতে পারেনি। সে ভালো কলার 2/3 প্রতি ডজনে 20% লাভে বিক্রি করেছিল এবং বাকি ভালো কলা প্রতি ডজনে 5% লাভে বিক্রি করেছিল। পুরো লেনদেনে তার ক্ষতি বা লাভের শতাংশ কত ছিল? তো আমি ধরলাম দেখো যে প্রতি ডজন, আমি ধরলাম এখান থেকে 50 ডজন মানে হচ্ছে 50 ইন্টু 12 মানে 600টা কলা, প্রত্যেকটার দাম ধরলাম আমি এখান থেকে 1 টাকা করে হলে তাহলে আমার টোটাল সিপি যাচ্ছে কত এখান থেকে না 600। তাহলে ডজনে কত করে যাচ্ছে না এক একটার দাম 1 টাকা হলে তাহলে 12টার দাম কত হবে না ডজনের দাম কিন্তু আমার কেনা পড়ছে 12 টাকা, ধরে নিলাম এটা আমি। এখন কি বলছে না 50 ডজন থেকে 5 ডজন কলা নষ্ট হয়ে গেছে মানে পড়ে আছে 45, এই 45-এর মধ্যে কিন্তু 45-এর 2/3 মানে কত হচ্ছে এখান থেকে না 30 ডজন কলা, যার সিপি কত না 30 ইন্টু 12, এইটাকে সে কিন্তু 20% হারে বিক্রি করছে, মানে কত হবে না 360, এটা গুণ করলে কত হয় 360 হয়, 360 ইন্টু 120 বাই 100, 6 বরং 72 2 7 36 43, তাহলে 432, এটা হচ্ছে এসপি। তাহলে বাকি কলা কত পড়ে আছে না 45 থেকে 30 চলে গেছে মানে পড়ে আছে আর 15 ডজন, যার কেনা দাম কত না 15 ইন্টু 12, এইটা হচ্ছে তার সিপি। তাহলে এখন এসপি কত হবে না 5% লাভে, এটা হচ্ছে 180, তাহলে 180 ইন্টু 105 বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে 5 দিয়ে কালো হয় 21, 5 দিয়ে কালো হয় 2, 2 দিয়ে কালো হয় 9, তাহলে 9 একে 9, 9 দুগুণে 18। তাহলে মোট বিক্রি কত হচ্ছে এখান থেকে, মোট এসপি কত 9 2 11 1, হাতে রয়েছে আমাদের এখানে 1, 8 3 11, 1 12 2, হাতে রয়েছে আমাদের এখান থেকে 1, 4 একে 5 একে 6, 621। তো দেখো 600 টাকা কিন্তু তার সিপি ছিল, 621-এ বিক্রি হচ্ছে মানে 21 টাকা তো লাভ হচ্ছে, 21 টাকা লাভ হচ্ছে 600-র ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর লাভ কত হবে, তাহলে 21 বাই 6, তার মানে এখানে পাচ্ছি আমি 3.5% কিন্তু প্রফিট, যেটা আমাদের অপশান এতে রয়েছে, অপশান এ। পরের প্রশ্ন বলছে ছবি অনুযায়ী এবিসি এবং এডিই সদিশ, সেক্ষেত্রে নিম্নের কোনটা সঠিক? এবি বাই এডি, ছোটো ত্রিভুজের এই বাহুটা বাই হচ্ছে বড় ত্রিভুজের এই বাহুটা, বিসি বাই ডি ছোটো ত্রিভুজের এই বাহুটা, বড় ত্রিভুজের এই বাহুটা। দেখো ঠিকই আছে, প্রথমটাই ঠিকই আছে, আর চেক করার দরকার নেই। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান 3 হলে এইটার মান কত হবে? এখন আমাকে কি করতে হবে, তো এটাকে আমি এক কাজ করি, x plus one by x equal to 3, তো আগে আমি এটাকে স্কোয়ার করে দিই, তাহলে কী হবে এখান থেকে x square plus one by x square plus 2 into a into b হবে, যেখানে এক্স আর ওয়ান বাই এক্স কাটাকুটি হয়ে গিয়ে জাস্ট 2 পড়ে থাকে, এখানে হচ্ছে 9। তাহলে x square plus one by x স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7। এবার করব আমরা এটার কিউব করে দেবো, তাহলে এখানে পাচ্ছি আমি 6 1 by x to the power 6 plus 3 into x square into one by x square into x square plus one by x square equal to হচ্ছে 343, ঠিক আছে, 343। আচ্ছা এটা এটা কেটে যায়, তাহলে x to the power 6 plus one by x to the power 6 plus 3 into এটার মানটা কত, এটার মানটা হচ্ছে 7, তাহলে 343 এটা উপরে গিয়ে বিয়োগ করলেই হয়ে গেল। X to the power 6 plus one by x সিক্সের মান কত হবে, 343 মাইনাস 21 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 322, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা আয়তঘনকের আয়তন হচ্ছে এত, নিম্নের কোনটা এটার মাত্রা হতে পারে। সবার আগে এটাকে আমি করব হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, 5 a square minus 80 b square, দেখি এর মধ্যে কি ঢুকে আছে। 5 কমন তুললে এ স্কোয়ার মাইনাস 16 বি স্কোয়ার, তার মানে এখান থেকে পাচ্ছি আমি যে এটা হচ্ছে এ এর হোল স্কোয়ার আর এটা হচ্ছে 4b তার হচ্ছে হোল স্কোয়ার, তাহলে 5 ইন্টু এখান থেকে কী পাবো না এ প্লাস 4b পাবো একটা, এ মাইনাস 4b। দেখো এই তিনটে আছে কোথায় আছে, এখানে আছে অপশান বিতে। পরের প্রশ্ন, 3 হলো দ্বিঘাত সমীকরণ, এটার হচ্ছে বীজ, এবং দ্বিঘাত সমীকরণের বলছে সমান বীজ থাকলে কিউ এর মানটা কত। দেখো তিনটা এর বীজ, ঠিক আছে, তিনটা হচ্ছে এর বীজ, তাহলে এইখানে আমি বসিয়ে দিতে পারি, তাহলে 3 স্কোয়ার মাইনাস পি ইন্টু 3 প্লাস 15 equal to 0, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 3p equal to 24, তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8। এখন এইটা এইখানে নিয়ে গিয়ে বসিয়ে দাও, তাহলে এখানে পাচ্ছি আমি x square plus 8x plus q equal to 0, সমীকরণের বলছে সমান বীজ, সেক্ষেত্রে এর যে নিরূপকটা থাকবে সেটা ইকুয়াল টু 0 হবে, অর্থাৎ বি স্কোয়ার মানে 8 স্কোয়ার মাইনাস 4ac, এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের আগে যে আছে এইটা, সি মানে হচ্ছে কিউ ইকুয়াল টু 0, তাহলে এখান থেকে 4 কিউবের মান হচ্ছে এখান থেকে 64, তাহলে কিউবের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 16, কিউবের মান 16, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এরকম প্রশ্ন অনেকবারই হয়েছে, অনেকগুলো শিফটেই এসছে। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে এখান থেকে 16-র কিউব মাইনাস 12-র কিউব, তো এটা আমরা ভেঙে দিতে পারি। আচ্ছা এক কাজ করি, না ভেঙে দিয়েও কাজ করা যায়। তো দেখো আমি এটাকে ফর্মুলা ফেলছি, 16 মাইনাস 12 a cube minus b কিউবের ফর্মুলা কী হয়, a square plus a b plus b square হয়, আর হচ্ছে এ মাইনাস বি হয়, তাহলে এখানে এ মাইনাস বি হলো, এ স্কোয়ার মানে হচ্ছে 16 স্কোয়ার মানে 256 এবি মান হচ্ছে 16 ইন্টু 12, তাহলে এখানে পাচ্ছি আমি 192, আর বি স্কোয়ার মান হচ্ছে এখান থেকে 144। তো ব্যাস এই যোগটা করি ইন্টু 4 করে দেবো আমরা, 6 2 8, 4 হচ্ছে এখান থেকে 12, 2 হাতে রয়েছে আমাদের এখান থেকে 1, 9 5 14, 14 4 18, 1 19 9 হাতে রয়েছে 1, 2 1 3 1 4 1 5, তো 4 দুগুণে 8 পাচ্ছি এখান থেকে আমি 4 নং 36 6 3 20 23, 2 3 6 8, এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, A is to B double is to B is to C, C সমান সমান 4a, B সমান সমান 6 হলে সি এর ধনাত্মক মান। তাহলে আমি এই সম্পর্ক থেকে কী পাই না এ সমান সমান বি, এ বাই বি সমান সমান বি বাই সি, তার মানে এখান থেকে বি স্কোয়ার সমান সমান এসি পাচ্ছি। তাহলে এখানে বি স্কোয়ারের মানটা কত না 6 স্কোয়ার, আর এখান থেকে এর মানটা কত না এর মানটা হচ্ছে এখান থেকে সি বাই 4, তাহলে সি বাই 4 ইন্টু হচ্ছে সি, তাহলে সি স্কোয়ার ইকুয়াল টু 6 square into 4 মানে 2 স্কোয়ার, তো সির মানটা কত হবে এখান থেকে 6 ইন্টু 2 মানে হচ্ছে 12, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, তো দেখো এইটা ভাগ করলেও তো এখান থেকে আমরা 6 পেয়ে যাই, তাই না, 6 7 42 হয়। আর এই যোগটা করলে পাচ্ছি এখান থেকে আমি 8 5 13, 3 হাতে রয়েছে আমাদের এখান থেকে 1, 14 2 16, 1 হচ্ছে 17.3, সেখান থেকে যদি আমি 6 বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে 10.3 পাচ্ছি, ওপরে আছে 11.3, তাহলে এটা দেখো উপরে রয়েছে 22.6, কাটাকুটি করলে এখান থেকে আমরা 2 পাচ্ছি, তাহলে 6.5 ইন্টু 2 করলে পাচ্ছি এখান থেকে আমরা 13 পাচ্ছি, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে, দুটো সংখ্যার মধ্যে অন্তর হচ্ছে এত, একটা সংখ্যা অপরটা 3 গুণ হলে, তো বলছে এখানে ছোটো সংখ্যাটা কত, তো ধরলাম যদি একটা এক্স হয় তাহলে একটা হবে 3x, এদের মধ্যে যে গ্যাপটা 2x equal to কত না এখানে 26 বলা আছে, তাহলে এক্সের মানটা এখান থেকে 13, তাহলে ছোটো সংখ্যার মানটা কত হবে না 13ই হবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে 6 টু the পাওয়ার 0 মানে তো এখান থেকে 1 হয়, 4 স্কোয়ার করলে কত হয় না 16 হয়, এখন 2 টু the power -4 মানে তলার দিকে হয়ে যায় 2 টু the পাওয়ার 4টাকে আমার মাইনাস থাকলে আমি 1 বাই করে নিতে পারি, তাহলে এটাও তো 16, তাহলে 16 বাই 16 করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 1 পাচ্ছি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে 0.1 0.1 0.1 করে কিন্তু প্রত্যেকটা রয়েছে, এখানে কত হবে এখানে মান, তো এখান থেকে দেখো 0.1 এখান থেকে কিউব বলতে পারি, আর 0.0.02 হচ্ছে এটা হচ্ছে কিউব, ঠিক আছে। আমি এখান থেকে দেখো 2 কমন তুলতে পারি, তা 2 কমন তুললে নিশ্চয়ই তাহলে 0.1 তলায় থাকবে তিনটে একই রকমভাবে, আর এইটা কমন তুললে 0.02 পড়ে থাকছে, তাই না, 02 পড়ে থাকছে।
বাইরে হচ্ছে কিউব। এখন দেখো এইখান থেকে কিন্তু তিনটে করে আসবে, তাহলে দুইয়ের কিউব কমন তুলবো, মানে এখান থেকেও 2 উঠবে, এখান থেকেও 2, এখান থেকেও 2, প্রত্যেকটা 2, ঠিক আছে। কারণ দেখো যদি আমি দেখি 0.1 0.1 0.1, একটা 2 দিয়ে গুণ করলে এইটা জাস্ট 0.2 হবে, তিনটে দিয়ে করলে প্রত্যেকটা হবে 0.2 করে, যেটা আমাদের নিচের দিকে রয়েছে, তাই না? তাহলে দুইয়ের কিউব কিন্তু নিচে। এখন দেখো ওপর আর নিচ সেম হয়ে গেছে, তার মানে এখান থেকে 1-এর 8 পড়ে আছে, 1-এর 8 মানে দেখো পয়েন্ট খাইয়ে শূন্য খাওয়ালে 1 2 5, যেটা হচ্ছে আমাদের অপশান ডিতে রয়েছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, একটা ক্রিকেটারে বলছে 10টা ম্যাচের গড় স্কোর বলছে এত রান, প্রথম 6টা ম্যাচের গড় হচ্ছে এত, শেষ 4টা ম্যাচের গড় রান কত হবে? সবটা গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 400, এটা সিম্পল আছে। 44 ইন্টু 6 করে দাও, 4 6 24-এ 4, হাজারে 2, 4 6 24 2 26, মানে 264। এটা বাদ দিলে আমরা শেষ 4টে ম্যাচের মোট রান পেয়ে যাব, যেটা এখানে পাচ্ছি আমি 36, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে 236 পাচ্ছি, তাই তো? 200 কোথায় 100, 136 পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে এক একটা মানে গড় রান কত হবে না 136 বাই হচ্ছে 4, 3 4 12 4, মানে এখানে 34 পাচ্ছি। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে, অংশীদার এবিসির মধ্যে এই অনুপাতে একটা অঙ্কের অর্থ বন্টন করতে হবে। যদি এ বি থেকে এত টাকা বেশি পায় তাহলে সির ভাগ কত? তাহলে A is to B is to C 3 is to 2 is to 4-এর 3, তাহলে 3 দিয়ে গুণ করে পাচ্ছি আমরা 9 is to 6 is to হচ্ছে 4। তাহলে এখান থেকে এ বির মধ্যে যে গ্যাপটা আছে 3, এটা সমান সমান হচ্ছে কিন্তু 1500। তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 500 পাচ্ছি। এখন সির ভাগ মানে কত না 4-এর মান, তাহলে 500 ইন্টু হচ্ছে 4 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 2000। তাহলে 2000 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের কোনটি দ্বিঘাত সমীকরণ যা আদর্শ আকারে লেখা? তো দেখো a x square plus b x plus c, এইটাই হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ফর্ম, একটা কোয়াড্রেটিক ইকুয়েশনের দ্বিঘাত সমীকরণের একটা আদর্শ রূপ। এখন এইরকম দেখতে দেখো কোনটা, দেখো এইটা ঠিকই আছে, এটা প্রায় ঠিক আছে সব। আচ্ছা এইটা দেখো 1/x আছে, কোনো কোনো গুণ করে তো এটা এক্স কিউব হয়ে যাচ্ছে, তো দ্বিঘাত থাকছে না। আচ্ছা এখানে দেখো এটা আবার 1/x square গুণ করলে কিন্তু এখানে আবার এক্স কিউব হয়ে যাচ্ছে, তাহলে এটাও কিন্তু দ্বিঘাত থাকছে না। এখানেও দেখো 4 রয়েছে, তো এটাও তো হবে না, তিনটে বাদ মানে অপশান 1 এমনিতেই অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন, মোট বেতনের মধ্যে থেকে মোহন বাড়ি ভাড়া এত টাকা ব্যয় করে এবং বাকি টাকার 50% বাড়ির বিভিন্ন কাজে ব্যয় করে। যদি সে এত টাকা সঞ্চয় করে তাহলে মোট মাসিক বেতন কত? আমি ধরলাম 100 টাকা তার হচ্ছে ইনকাম, সেখান থেকে 20 টাকা খরচা করে ফেললো, তাহলে বাকি টাকা পড়ে আছে কত না 80। 80-র মধ্যে দেখো 50% মানে 40 টাকা চলে গেল বাড়ির অন্যান্য কাজে, তাহলে পড়ে আছে এখন 40 টাকা। এটা হচ্ছে তার সেভিংস, এইটার মানই দেওয়া আছে এখান থেকে 10,600। তাহলে এখান থেকে আমাদের 100-র মানটা বার করতে হবে। 10,600 বাই হচ্ছে 40 ইন্টু হচ্ছে 100, 20 দিয়ে কাটলে হয় 5, 20 দিয়ে কাটলে হয় 2, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 5 3 2 0, আর এখানে পাচ্ছি দুটো শূন্য এখানে বসে গেল, 3 5 15 5 1 25 1 26, 26,500, এটা হচ্ছে তার মাসিক বেতন, অপশান ডি। পরের প্রশ্ন সঠিক মান বসাতে বলেছে এখান থেকে, তো আমি এটাকে মনে মনে 8 ধরে নিচ্ছি, তাহলে 8 দুগুণ হচ্ছে এখান থেকে 16, এটা আমি 4 ধরেছি, তাহলে 4 6 হচ্ছে এখান থেকে 24, মাইনাস এখানে পাচ্ছি আমি 9, আর এখানে এখানে আচ্ছা এখানে সমান সমান হওয়া উচিত তো নাকি, এখানে প্লাস তো হবে না, আচ্ছা দেখি, তো 9 বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 15 পাচ্ছি, এখান থেকে 15 আর 16-তে পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে, এই একটা আছে, তাহলে এখানে 15 16 31 একে হচ্ছে 32, তো 32 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। লাস্টেরটা জায়গায় এখানে সমান সমান হবে, সমান সমান দিয়ে কত মান বেরোবে আমাদের বার করতে হবে, তো 32 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কি বলছে, নিচে ছবিতে বলছে ছেলে ও মেয়েদের পছন্দ করা 4 রকমের ফল দেখানো হয়েছে, ছেলে এবং মেয়ে সংখ্যার মধ্যে অনুপাত 2:3, ছেলে এবং মেয়েদের মোট সংখ্যা এত হলে তবে বলছে কতজন ছেলে ও মেয়ে পিচেস পছন্দ করে। তো এটা তো বোঝা যাচ্ছে না, দেখো কীভাবে প্রসেসটা হবে, দেখো 3 আর 2 হচ্ছে এখান থেকে 5, তাহলে 5 সমান সমান হচ্ছে এখান থেকে 11500, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2300, তাহলে এখান থেকে বয়েজ পাচ্ছি হচ্ছে 4600 আর গার্লস পাচ্ছি এখান থেকে আমরা 6900। এখন বলছে কি না, বলছে পিচেস পছন্দ করে, পিচেস মানে কোনটা না এইটা, তো এখান থেকে এটা কত পার্সেন্টেজ, এটা কি 19? আচ্ছা মনে হচ্ছে এটা 19% হবে। এটা দেখো সেম সেম লেভেলে আছে, তো সেম সেম অ্যান্সার দেখো কোথায় আছে, দেখো এইখানে আছে 1311, এটা হচ্ছে আমার 874। এখন দেখো আমি এটা তো ভালো করে বুঝতে পারছি না, তাই আমি কষ্ট করে বুঝছি। দেখো 20%-এর নিচে মানে নিচে এখানে 19 19 কিছু একটা হবে, তো আমি এক কাজ করি 4600-র ওপর 19%-এর হিসেবটা করে দেখি তো মিলছে কিনা আগে। তো এখানে কত হচ্ছে এখান থেকে, তো 0 0 কাটে এখান থেকে 6 19 114 4, হাতে হচ্ছে এখান থেকে 11, 4 আর 19 76 আর 11 দেখো 874 চলে আসছে সেম সেম, তাহলে 874 874 এই জায়গাটা হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা আচ্ছা মেয়েটাও বার করতে হবে আমাদের এখান থেকে, মেয়েদের সংখ্যাটাও সেম না, আচ্ছা সেম তো নয়, আচ্ছা দেখো সেম তো নয়, তার কারণ এইখানে মেয়েদের সংখ্যাটা কত বেরিয়েছে, 6900 বেরিয়েছে, তাহলে এইটার ওপরও কিন্তু আমাকে এখানে ওই সেম মানে 19% হিসেব করতে হবে। আমি তো সেম হচ্ছে 19% না, সংখ্যাটা তো আর সেম না, তাহলে 874 দিয়ে অ্যান্সার মানে এই দুটোর মধ্যে একটা আমাদের হবে, তাহলে এই গুণটা করলেই পেয়ে যাবো আমি এখান থেকে। 9 19 কত হচ্ছে না 171 1, হাতে রয়েছে এখান থেকে 17, 6 19 114 আর 17-তে পাচ্ছি এখান থেকে আমরা 131, তো এইবার হয়েছে 874 আর হচ্ছে 1311, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। আমি দুটোকে সেম সেম করে দিচ্ছিলাম, তার কারণ 874 ভেবেছি, আর এটাও যেহেতু 19% আছে, কিন্তু এইখানে গার্লসের সংখ্যাটা কিন্তু 6900 আছে, বয়েজের থেকে বেশি আছে, তাই একটু তো বেশি হবে, তাহলে এখান থেকে অপশান সি হচ্ছে কিন্তু আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো আছে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।